ঐতিহ্যের পথ ধরেই 229 বছরে পা রাখল বেলঘরিয়া রথতলার সেই রথ। প্রায় সব বাঙালিকেই ফিরিয়ে নিয়ে যেতে পারে তাদের ফেলে আসা শৈশবের দিনগুলোতে। ছোট হোক বা বড়, রথের দিনে বেলঘরিয়ার রথতলার রথের মেলা যাবে না এমন বাঙালি কিন্তু দূরবীন দিয়ে খুঁজলেও পাবেন না। তবে এই রথতলার রথযাত্রার পেছনে কিন্তু একটা বিশেষ ইতিহাস লুকিয়ে রয়েছে। পুরনো সেই দিনের কথায়, সে প্রায় আজ থেকে 230 বছর আগের কথা, বাংলা 1201 সন। হঠাৎ একদিন বালির পাঠক বাড়ির কর্তা স্বপ্নাদিষ্ট হলেন। তার প্রতি আদেশ হল, বালিঘাটে গঙ্গায় নিম কাঠ ভেসে আসবে। সেই নিম কাঠ দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি তৈরি করে পাঠাতে হবে বেলঘরিয়ার ঘোষাল পরিবারে। জগন্নাথ সেখানেই রথের পুজো গ্রহণ করবেন এবং উল্টো রথের দিন আবার ফিরে যাবেন বালিতে। একই সময় স্বপ্নাদেশ পান বেলঘরিয়ার রথযাত্রার প্রতিষ্ঠাতা ঘোষাল পরিবারের কর্তাও। এই ঘোষালদের সাথেই জড়িয়ে রয়েছে বেলঘরিয়ার রথযাত্রার ইতিহাস। এই পরিবারের প্রধান পীড়িত রাম ঘোষাল শুরু করেন পূজার্চনা। 225 বছর আগে শুরু হয় রথতলার এই আকর্ষণীয় রথযাত্রা। প্রথম দিকে এই রথটি ছিল কাঠের এবং খুব উঁচু। একবার এক দুর্ঘটনায় ভেঙে যায় সেই রথ। সবার মাথায় হাত, কারণ ঘোষাল পরিবারের আর্থিক অবস্থা তখন খানিকটা পড়তির দিকে। নতুন রথ তৈরি করার যে বিপুল খরচ, তা তাদের সামর্থ্যের বাইরে। এমন বিপদের দিনে ঘোষালদের বাড়ির এক বৃদ্ধা পরিচারিকা ওদের সম্মান রাখতে বিক্রি করে দেন তার হাতের দুটি সোনার বালা। সেই টাকা দিয়েই তৈরি হয় একটি লোহার রথ। দুপুরে ঘোষাল বাড়িতে ভোগারতির পর জগন্নাথ বলরাম সুভদ্রাকে ফিডার রোড ও বিটি রোডের সংযোগস্থলে রথতলায় নিয়ে গিয়ে রথে বসানো হতো। সেখান থেকে বিটি রোড ধরে মতিলাল শীলের ঠাকুরবাড়ি পর্যন্ত যেত রথ। উল্টো রথের দিন ফিরে আসত আবার যথাস্থানে। এখন যেখানে ক্ষুদিরাম বসু হাসপাতাল, সে জায়গাটা ছিল আগে ঘোষালদের মালিকানায়। সারা বছর সেখানেই থাকত রথটি। আস্তে আস্তে লোকমুখে পুরো এলাকাটাই পরিচিত হয় রথতলা নামে। একসময় সেখানে শুরু হয় মেলাও। সময়ের নিয়মে প্রাচীন ঐতিহ্য হারিয়ে গেছে অনেকটাই। এখন জগন্নাথ বলরাম সুভদ্রা সারা বছর থেকে যান মতিলাল শীলের ঠাকুরবাড়িতেই। রথের দিন তাদের বাইরে আনা হয়। এখন কামারহাটি পৌরসভা ও রথতলা ইয়ং বেঙ্গল ক্লাবই মূলত পরিচালনা করে রথযাত্রা ও রথের মেলাটি। তবে বর্তমানে বিগত কয়েক বছর ধরে মদন মিত্র এর আন্তরিক আগ্রহ ও তত্ত্বাবধানে আরও তিনটে নতুন রথ যা পুরীর রথের আদলে তৈরি অতি উৎসাহ ও উদ্দীপনার সাথে পুজো অনুষ্ঠিত হয়। এখন অনেক কিছুই বদলে গেছে, আধুনিক হয়েছে মেলা, কিন্তু সেই প্রাচীন স্মৃতির আনন্দ আর নেই, আর ফিরেও আসবে না। কিন্তু সবার শেষে সেই গান যা আজও রয়ে গেছে চির নতুনভাবে, যা কোনোদিন পুরনো হবে না। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। আর অনেক অনেক শ্রদ্ধা জানাই সনৎ সিংহ মহাশয়কে এই গানটি উপহার দেবার জন্য। সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন। তথ্য সংগ্রহ google.com থেকে।
রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে, ওই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। পাতার বাঁশির পাপড় ভাজার হাজার হুড়ো হুড়ি, ওই মেঘ গুড় গুড় আকাশ পারে আলোর লুকোচুরি। হরেক রকম খেলা মজার হরেক রকম মানুষ, কেউ বা ছোটে কেউ বা খেলে কেউ বা ওড়ায় ফানুস। বেচা কেনার আশায় কেউ বা হাঁকে জোর গলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। এক এক পয়সার বাঁশি আর ফুল ঝুরি হয় হাসি, আর ডাক ডুমাডুম ঢাকের কাশি মাতায় মেলায়। এক এক পয়সার বাঁশি আর ফুল ঝুরি হয় হাসি, আর ডাক ডুমাডুম ঢাকের কাশি মাতায় মেলায়। এই রোদ বৃষ্টি রঙে বুঝি আকাশ করে খেলা রে, আকাশ করে খেলা, আর ডাক ডুমাডুম ঢাকের কাশি মাতায় মেলায়। ওই ঘর ঘড়ি যে জগন্নাথ যে চললো মাসির বাড়ি, আর দুই পাশে তার ভিড় করেছে মানুষ সারি সারি। ওই ঘর ঘড়ি যে জগন্নাথ যে চললো মাসির বাড়ি, আর দুই পাশে তার ভিড় করেছে মানুষ সারি সারি। খুশির জুয়ার বইতে যে আজ হাজার প্রাণে প্রাণে, দুঃখ সুখের বাঁধ ভেঙেছে মেলার গানে গানে। প্রাণের সাড়া বাজে বুঝি সবার পথ চলায়, রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে, ওই রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে, রথের মেলা।